কি বলবে, এই যে এতটা করে জল, এটা পুকুর না মাঠ? পুকুর আর রাস্তা এক হয়ে গেছে। সব দলই এক, কেউ ভালো না। নেতাও বদমাইশ আর ক্যাঁতাও বদমাইশ। বেশি বদমাইশ যারা ক্যাঁতা, বড় বড় লেকচার মারে ভোটের সময়, বলে যে ভোটটা দিয়ে আসো, আমাদের রাস্তা হয়ে যাবে। এই যে কত সুন্দর রাস্তায় আমরা বাস করি। যাইনি পুরোটা, অনেক জল, এক হাঁটু জল, হাফ হাফ এরকম একটুকুনি গেছি ওই কোনটা পর্যন্ত। তোমাদের যে রাস্তায় জল উঠে গেছে সেই উপলক্ষে কি বলতে চাও?
কি বলবো, আমাদের এই বাইরে বেরোতে পারছি নি, বাজার যেতে, দোকান যেতে কিচ্ছুই পারিনি।
ভোটের লোক ভোটের লোকেরা কিছু দেখতে পায়
আর ভোটের লোকেরা যে এত উৎ
ও প্রত্যেক বছর ও বলে যায় হবে হবে, হয়নি আর।
করে নি আর।
খালি বলে করে দেবো, যে পার্টিকেই ভোট দিই সেই পার্টি ওরকম করে।
ডুবিয়ে দেয় জলে।
হ্যাঁ, ও করে আর দেয়নি। আমি তো এই তিরিশ বছর এইছি, কই কিছুই হলো নি।
নেতারা তো বললো, ক্যাঁতারা
একটা না আছে কল, না আছে একটা কোনো কিচ্ছু হয়নি, রাস্তা কিচ্ছু হয়নি। সরকার থেকে কত কি করে দেয়, আমাদের কিচ্ছু করে দেয়নি।
যেখানে মানুষ থাকে সেইখানে, যেখানে মানুষ থাকে না সেখানে রাস্তা হয়ে যাচ্ছে।
যাদের সব রাস্তায়
ঘরের উঠোনে রাস্তা।
বাড়ির ভেতরে রাস্তা চলে যাচ্ছে না, আমাদের এত কষ্ট রাস্তার জন্য, ছেলে মেয়েরা বেরোতে পায়নি, কি অবস্থা, কুটুমও আসতে পায়নি, আমরাও যেতে পাইনি, সব কি অবস্থা।
এটা শুধু এক বছরের নয়, এটা প্রত্যেক বছরই তাই। এই ভিডিওটা বেশি বেশি করে সবাই শেয়ার করবে, ঠিক আছে? যাতে একটু নেতা কাতাদের চোখে পড়ে। খালি ভোটের সময় আসবে, ভোট দাও দিদি, তোমাদের এই করে দেবো সেই করে দেবো, তারপরে সব ভুলে যায়।